সুপ্রিয় দর্শক, এখন আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ আদনান। উনি চাঁদপুর জেলা থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওনার সেই সুমধুর কণ্ঠ দিয়ে আমাদের এখন উনি একটি সূরা শোনাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ, তোমার কোরআন তেলাওয়াত শুনে আমি মুগ্ধ হয়েছি। আশা করি দর্শকরাও মুগ্ধ হবেন। তুমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলো।
আসসালামু আলাইকুম। আজকে আমি তেলাওয়াত করলাম, আপনারা দেখে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন।
কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন। দর্শক শ্রোতা, এই তেলাওয়াতটি, এই এতটুকু একটা ছোট একটা বাচ্চা যে তেলাওয়াতটি করেছে, তেলাওয়াতটি যদি আপনাদের কাছে একটু যদি হৃদয়ে ছুঁয়ে থাকে, লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV entertainment এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।